নির্মল যোগ সংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন। মালদা জেলার গাজল নির্মল যোগ সংঘের পক্ষ থেকে শনিবার সকাল সাতটা নাগাদ গাজলের বামনগোলা মোড় সংলগ্ন একটি ময়দানে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন অনুষ্ঠিত হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নির্মল যোগ সংঘের সভাপতি নির্মল কুমার সাহা, সুনীল মণ্ডল ও অয়ন আচার্য, নীরেশ ওরাও সহ অন্যান্যরা। জানা গিয়েছে, এদিন আন্তর্জাতিক নারী দিবস রয়েছে। প্রথমে ওই ময়দানে সকল নারীরা যোগাসন করেন। এরপর যোগ মাঠে নারীদেরকে আসনে বসিয়ে ফুল ছিটিয়ে সম্মান শ্রদ্ধা জানানো হয়। এরপর আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একাধিক নারীরা বক্তব্য রাখেন। নির্মল যোগাসংঘের গুরুজি বলেন, নারী আমাদের মহাশক্তি, নারীকে অপমান করা যাবে না, নারীদের সম্মানিত করতে হবে, নারীদের শ্রদ্ধা দিতে হবে। সমাজের বুকে মহান বার্তা ছড়িয়ে দিতে এমন উদ্যোগ।
তাই গুণাশ্রয়ে গুণাময়ী শক্তিভূতে সনাতনী, নারী শক্তির উৎস, নারী সব করেছিল, নারী অসুর দলনী, নারী সব কিছু নারী যেন প্রতিষ্ঠিত হয়, নারী রাষ্ট্রপতি, নারী প্রধানমন্ত্রী, নারী ভারতের আমাদের সব কিছুর অগ্রণী। তাই আমরা এটা ভেবে আমাদের মেয়েদের যেন আমরা কখনো অনাদর না করি। এখন যারা ছোট আছে তারা একদিন যেন বড় হয়ে এই নারী দিবস পালন করে এবং নারীদের মধ্যে শ্রেষ্ঠ আসন গ্রহণ করে। এই কথা বলে গুরুজিকে সবাই গুরুজিকে প্রণাম জানিয়ে সবাইকে নমস্কার জানিয়ে আমি শেষ করলাম। জয় গুরু।
দুটো শব্দ আমাদের মা কাছে দুর্ভাগ্য ভাবে, মা কাছে দুর্ভাগ্য ভাবে। ও শান্তি শান্তি শান্তি। সকলে হাত জোড় করে বক্ষস্থলে সকলে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো, সকলের জন্য মঙ্গল কামনা করবো। হে ঈশ্বর সকলকে Ready? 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 One, two, one, two, one, two, one, two, one, two.
লাগাবো মুখ্যমন্ত্রী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.